বিশাল আকৃতির সিংহ দরজা, এটি একসময় স্থানীয় মানুষজনের আড্ডার জায়গা ছিল। ওটিই হলো রাজবাড়ি। আশ্চর্য হয়ে যাবেন দেখে, গাছের ভেতরে কিছুই নেই, সেই আমলের পুরনো মস্ত এক কামানের। এখানেই হয় এক মাস ব্যাপী জমজমাট বারো দলের মেলা। এই খালে কুমির অবধি রাখা হতো। এক সময় ছিল রাজপরিবারের সদস্যদের স্নানঘাট। কোথাও এক জায়গায় ছিল গোপাল ভাঁড়ের বাড়ি। কৃষ্ণনগর হল নদিয়া জেলার সদর শহর। কৃষ্ণনগর নাম শুনলেই যে নামটি আমাদের সবার প্রথমে মনে আসে তা হলো রাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়। এছাড়াও আছে জগৎ বিখ্যাত মাটির পুতুল, সরপুরিয়া এবং সরভাজা। আজ থেকে প্রায় তিনশো বছর আগে মহারাজা কৃষ্ণনগরে এক সুবিশাল রাজবাড়ি তৈরি করান। সেই রাজবাড়িতে কখন কিভাবে যাবেন এবং কি কি দেখবেন, আসুন তা জেনে নেওয়া যাক। আপনারা যারা কলকাতার দিক থেকে আসতে চান তারা কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশনে নামবেন। স্টেশন থেকে বাইরে বেরিয়েই দেখতে পাবেন অজস্র টোটোর ভিড়। টোটোয় চেপে মাত্র দশ মিনিটের ব্যবধানে পৌঁছে যেতে পারবেন রাজবাড়িতে। রাজবাড়ি প্রবেশের মুখেই পড়বে এই বিশাল আকৃতির সিংহ দরজা, যেটি কিছুদিন আগেও ভগ্নপ্রায় অবস্থায় ছিল, কিন্তু কয়েক মাস আগে এটি পুনরায় রিপেয়ার করা হয়। অতীতে এর ভেতরে ও বাইরে এবং চারিপাশে থাকত সদা জাগ্রত প্রহরীদের পাহারা। এই বাড়িটিকে ছাড়িয়েই একটু ভেতরেই যেতে চোখে পড়বে মুখ্য প্রবেশদ্বারের। বিশাল আকার এই প্রবেশদ্বারটিও নতুন রূপে সাজানো হয়েছে। দেখে মনে হচ্ছে যেন মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বের আবার পুনরাবৃত্তি ঘটেছে। ফটকের গায়ে খোদাই করা কালী মায়ের স্তুতি, অর্থাৎ এ থেকে স্পষ্ট বোঝা যায় রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন শক্তির পূজারী। এটি একসময় স্থানীয় মানুষজনের আড্ডার জায়গা ছিল, যা এখন লোহার গেটে আবদ্ধ হয়েছে। একসময় মহারাজা নদিয়ার রাজধানী শিবনিবাসে স্থানান্তরিত করেছিলেন। সেখানেও তিনি প্রাসাদ বানিয়েছিলেন ও সুউচ্চ তিনটি মন্দিরও বানান এবং রাজরাজস্বের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। রাজবাড়ির মুখ্য দরজা পার করে বেশ কিছুটা এগিয়ে গেলেই রাজবাড়ির প্রধান দরজা। বলে রাখি, এই রাজবাড়ি কিন্তু সবসময় খোলা থাকে না। দুর্গাপূজার চার দিন, জগদ্ধাত্রী পূজার দিন এবং দোলের পরের পূর্ণিমায় ও বারো দোলের তিন দিন, মোট এই আট দিন রাজবাড়ির গেট খোলা থাকে। রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে হলে এই দিনগুলিতে আপনাকে আসতে হবে। কাজেই আপনারা বছরের যে কোনো সময়ে এখানে এলে শুধু বাইরে থেকে দেখেই ফেরত চলে যেতে হবে।
রাজবাড়ির সম্পূর্ণ ইতিহাস দেখানোর আগে চলুন নদিয়া রাজবংশের শ্রেষ্ঠ রাজা কৃষ্ণচন্দ্রের জীবন সম্পর্কে একটু জানা যাক। নদিয়া রাজবংশের শ্রেষ্ঠ রাজা কৃষ্ণচন্দ্র রায়। মহারাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুসারেই এই স্থানের নাম হয় কৃষ্ণনগর। সতেরোশো দশ সালে মহারাজা কৃষ্ণচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। মাত্র আঠেরো বছর বয়সে তিনি নদিয়া তথা কৃষ্ণনগরের রাজা হন এবং সতেরোশো আঠাশ থেকে সতেরোশো বিরাশি সাল পর্যন্ত প্রায় চুয়ান্ন বছর তিনি কৃষ্ণনগর তথা নদিয়ার মহারাজা ছিলেন। সতেরোশো বিরাশি সালে কৃষ্ণচন্দ্রের মৃত্যু হলে রাজা হন তারই পুত্র শিবচন্দ্র। রাজবাড়ির ঠিক সামনে এই বড় মাঠটি দেখতে পাবেন। এখানেই হয় এক মাস ব্যাপী জমজমাট বারো দলের মেলা। কয়েকশো দোকান ও হাজার হাজার মানুষের ভিড় উপচে পড়ে এই মেলাতে। বহু দূর দূরান্ত থেকে মানুষের আনাগোনা হয় এই মেলায়। আপনাদের সম্ভব হলে অবশ্যই একবার ঘুরে যাবেন এই মেলাতে, ভালো লাগবে। সুবিশাল প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে এই ঐতিহাসিক রাজবাড়ি। আর এই হলো রাজবাড়ির প্রধান দরজা। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে, ওটিই হলো রাজবাড়ি। উত্তরসূরিরা আজও সযত্নে আগলে রেখেছেন মহারাজার এই বাসভূমি। আর এই রাজবাড়ির রাজসভার একজন প্রখ্যাত বিদূষক ছিলেন আমাদের সকলের প্রিয় গোপাল ভাঁড়। এটি হলো রাজবাড়ির মূল প্রবেশদ্বার। আর এই প্রবেশদ্বারের ঠিক পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এইখানেই সৈন্যরা থাকতো। বিনা আগন্তুকে রাজবাড়িতে কেউ ঢুকে পড়লে বা রাজবাড়ির ওপর হামলা করলে সেই সৈন্যরাও তাদের ওপর ঝাঁপিয়ে পড়তো রাজবাড়িটিকে রক্ষা করার জন্য। আর এইখানে যে যাবতীয় যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বিগত দু বছর হলো তৈরি করা হয়েছে। আগেকার দিনে রাজারা যুদ্ধের জন্য যে কামান বা গোলা ব্যবহার করত, সেই জিনিসগুলো এখানে পাথর বালি সিমেন্টের দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে, যেটি গেটের এই পাশটিতেও আছে।
রাজবাড়ির গেটের একটু সামনে এই অদ্ভুত গাছটিকে দেখতে পাবেন। আশ্চর্য হয়ে যাবেন দেখে, গাছের ভেতরে কিছুই নেই, এক্কেবারে ফাঁপা। ভেতরে যে কাণ্ডটা সেটি কিন্তু আর নেই। কিন্তু মজার বিষয়, গাছটি দেখে বোঝার উপায় নেই এটি একটি মৃতপ্রায় গাছ। তবুও না জানি কত বছর ধরে বেঁচে আছে এই গাছটি। আশা করি গাছটি প্রতিকৃতি বজায় রেখেও বছরের পর বছর এভাবেই বেঁচে থাকবে। দরজাতে ক্যামেরা রাখতেই প্রথমেই চোখে পড়ল মন্দির প্রাঙ্গণ ও চারিদিকে সুন্দর বাগান এবং সেই আমলের পুরনো মস্ত এক কামানের। এ থেকেই বোঝা যায় কৃষ্ণচন্দ্র কতটা প্রভাবশালী ছিলেন। এবং দূরে যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন, শোনা যায় রাজার বংশধরেরা এখনও ওই বাড়িতে বসবাস করে, আর তারই জন্য এই গেটটি সর্বসাধারণের জন্য কখনোই খোলা হয় না। রাজবাড়ির পাশ দিয়ে খালের ধার ধরে এগিয়ে গেলাম প্রাচীন সেই বিখ্যাত চাঁদনি ঘাটের উদ্দেশ্যে। এখানেই রয়েছে অঞ্জনা নদী এবং শোনা যায় গোপাল ভাঁড়ের বাড়ি এখানেই কোথাও ছিল। আর আপনারা চাইলে গোপাল ভাঁড়কে নিয়ে অবশ্যই একটা ভিডিও আনব। এই জায়গাটি দেখে বোঝাই যাচ্ছে এটাও সেই সময়কার ঘাট, যেটির অবস্থা প্রায় অর্ধভগ্ন। আর এটি হচ্ছে একটি খাল। শোনা যায় শত্রুরা যাতে আক্রমণ করতে না পারে তাই এই খালে কুমির অবধি রাখা হতো। এই ঘাটটি এখনও মোটামুটি ব্যবহারের উপযুক্ত আছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি হলো সেই বিখ্যাত চাঁদনি ঘাট। চলুন আপনাদের কাছ থেকে গিয়ে দেখাই। এই হলো রাজদিঘি। এটি আসলে রবি ঠাকুরের কবিতার বিখ্যাত সেই অঞ্জনা নদী। কৃষ্ণনগর জলঙ্গি নদী থেকে খাল কেটে এই অঞ্জনা নদীর সৃষ্টি। রাজবাড়ির পাশ দিয়ে প্রভাবিত হয়ে চূর্ণী নদীতে মিশেছে। শোনা যায় তখনকার দিনে রাজবাড়ির পুজোর যত রকম জল লাগতো সব জল নাকি এই চাঁদনি ঘাট থেকেই নেওয়া হতো এবং এখানেই প্রতিমা বিসর্জন দেওয়া হতো, যেটি এখনও পর্যন্ত মেনে চলেছে বর্তমান প্রজন্মের রাজপরিবারেরা। এই রাজদিঘির এক প্রান্তে নদীর উপরেই এই জীর্ণদশা দালানটি দেখতে পাবেন। এটি এক সময় ছিল রাজপরিবারের সদস্যদের স্নানঘাট। এই স্নানঘাটটির অবস্থা এখন শোচনীয়, যা বর্তমানে সাধারণ মানুষের একটি আড্ডার জায়গা হয়ে উঠেছে। সম্পূর্ণ ছাদখানা দখল নিয়েছে সুবিশাল এক বটগাছ। চারিদিকে নোংরা আবর্জনায় পরিপূর্ণ হয়ে অঞ্জনা নদীও তার জলের ধারা হারিয়ে ফেলেছে।
শোনা যায় এই অঞ্জনা নদীর ধারেই কোথাও এক জায়গায় ছিল গোপাল ভাঁড়ের বাড়ি। প্রাচীন এই সৌধগুলি আস্তে আস্তে ভঙ্গুর। রাজা কৃষ্ণচন্দ্রের নাম থেকে যাবে, গোপাল ভাঁড়ের নাম থেকে যাবে, রাজবাড়িও হয়তো থেকেই যাবে, শুধু থাকবে না এই প্রাচীন সৌধগুলি। কালের নিয়মে হয়তো এগুলিও ভেঙে পড়বে খুব তাড়াতাড়ি। পরবর্তী প্রজন্ম হয়তো আর দেখতেও পাবে না এই সৌধগুলিকে। এই সৌধগুলি আজও বয়ে চলেছে প্রাচীন রাজকীয়তার ছাপ, যেন প্রতিটা ইট আজও তার বার্তা বহন করে চলেছে অতীতের। আর এই হলো সেই বটগাছ, যে গাছটি এই দালানটিকে একটু একটু করে গ্রাস করে নিচ্ছে। এই ছিল রাজবাড়ির সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এমন আরও একটি রোমাঞ্চকর ভিডিওর সাথে।